আমি একজন মেডিকেল ছাত্রী, আমি বিয়ের আগে জেনা করেছি, এখন আমার অন্য ছেলের সাথে বিয়ে হয়েছে, এই গুনার জন্য আমি আল্লাহর কাছে মাপ পাবো কি না? হ্যাঁ, আপনি তওবা করবেন, আল্লাহর কাছে তওবা করবেন, কানবেন, সবসময় কোরআন একটু স্টাডি করবেন, ভালো ভালো কাজ করবেন। আল্লাহ যদি আপনাকে ডাক্তার বানায়, মহিলা বিভাগে আপনি কাজ করবেন, অসহায় মহিলাদেরকে একটু চিকিৎসা সেবা দিবেন, আল্লাহ আপনাকে মাফ করতে পারে। প্রিয় বোন, আল্লাহর কাছে কাঁদেন, এমন কোনো গুনাহ নেই যেটা আল্লাহ মাফ করতে পারে না। অসুবিধা কি? করে ফেলেছেন, এখন তো আর এটা ছাড়া ঘটনা ঘটে গেছে, আল্লাহ আপনাকে ক্ষমা করুক, তওবাতুন নাসুহা কবুল করুক। হিন্দুর লাশ হইলেও তারে ভালোবাসি, তার ফ্যামিলির কাছে লাশটা বুঝে দিও, অন্ত্যেষ্টিক্রিয়া করার সুযোগ দিও। আর মুসলমানের ফোলারা ব্রিটিশ লতে মুসলমানদেরকে ফাঁসি দিয়া তার গাঁয়ের রগগুলা কাটে। মাগো, এই সালাউদ্দিন কাদের চৌধুরী যখন কল্লার তা কাড়া লইয়া আইব, যখন হাসর মাঠের ট্রাইব্যুনালে কইব, আল্লাহ আমি তো রাজবংশের ছেলে, আপনার চান্সে 300টা হোলাতে এমপি আছিল, এগুলো একদিকে খাড়া করেন আর আরে খাড়া করেন, আপনি আমার কি নুরুস ছবি দিয়ে বানাইছেন, আমি সালাউদ্দিন কাদের চৌধুরী। সংসদে আমি হাঁটতাম যে মনে হয় যেন আসমান জমিন হাঁটে, এত স্মার্ট আমি হাঁটতাম। চান্সে আমার কি কারণে ফাঁসিটা দিয়ে আমার গাড়িটা কাটিয়ে এলেছে জিজ্ঞাসা, একটা জবাব থাকবে? ডাইরেক্ট ট্রাইব্যুনাল থেকে আল্লাহ বলবো আনছিলাম ফেরেশতা খায়ারি সাথে আল্লাহ সিল কোন গা, গোল গা না লম্বা গা, যাক মাইসুমির রহমাতিল্লাহ, ওই সিলটা আন। ফেরেশতার ধর তারে, এতির ধর, সিলমার, তুই চিরদিনের জন্য আমার রহমত থেকে নৈরাশ, তোর জন্য আমার জান্নাত হারাম। একটা লোকে বলল না সংসদে, স্পিকার এই আইনটা এ করা হোক, সংস্কার করা হোক। কষ্ট তো বলছি, ইসলামের ক্রিমিনাল ল, সিভিল কোর্ট যে আল্লাহ নবী লক্ষ লক্ষ আইনগুলো দিয়ে গেল, তাহলে এগুলোর দরকার নাই কে? হ্যাঁ হ্যাঁ, আঙ্গ সাতার ভাই অনেক মুসল্লি আছে, দেখবেন একরাম ভাই তসবি তালিল ঠিক আছে, বুড়ারা আউয়াবিন এশরাক জিকির আজকার সব ঠিক আছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। বার করতে পারে না তো, এনে তো 3 লক্ষ তার আছে, বুড়াদের তো এই রগগুলা কাজ করে না, এই জন্য ব কি হয়ে যায়, ফ হয়ে যায়, আল্লাহু আকবার বলতে পারে না। তো অনেক ঠোঁট শক্ত আছে বুঝতি, এর তো কাশের লগে হিয়ান দিও বাতাস লুজ, আর ইয়ান বাতাস ইয়ান দৈত্য চায় হারে না, তো কেন হরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ। হ্যাঁ তো আল্লাহু আকবার কইলো আল্লাহ তারা আল্লাহু আকবার সওয়াবে দিব। আর হরে কিতা, আগে তো সাতার ভাইয়া ডাকার গাড়ি ছিল, কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল মাউত, কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল মাউত, ইল্লাল্লাহ গো কি দরকার এডি করার, আসি আল্লাহ বিল্লাহ করি। তাইলে এই কাজেগুলা আইন মন্ত্রণালয়ের এই অর্ডিন্যান্সগুলা আল্লাহ জিব্রাইলের ফাটাইব, জিব্রাইল তুই করি দে। এটি করবে কে? মুসলিম মিল্লাহ। এই একটা কিছু মানুষ আলেম ওলামার এই দাওয়াতগুলা দিতে যায়, তাকে কল্যাণ আপনারা কাটিয়ে এলেছেন, তাকে মারিয়ে এলেছেন। এই জামানাতে যদি সাহাবাই কেরামের মতো লোক দেখতে চান যারা একামতের দিনের কথা বলে, এই লোকগুলা জিন্দা ওলি আল্লাহর, আল্লাহর কসম তারা ওলি, বুঝবেন আখেরাতে। আর যত হুজুরে যত রকম ছাড় দি মিডা মিডা ওয়াজ করক, মনে করবেন যে সমস্যা আছে। কি আছে? সমস্যা আছে। সিফি জয়েন্ট হাতে লডর বডর করে, অরিজিনাল নাই, এত অরিজিনাল নাই। এই 10 বছরে বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম জেহাদের 250 আয়াত, অর্থ বিভাগের হাজার হাজার হাদিস, কৃষি বিভাগের হাজার হাজার হাদিস, ভূমি সেক্টরের হাজার হাজার হাদিস, সব এই 10 বছর ওয়াজ করছে। তো এখন যদি মদিনা জিন্দিগি না মানেন, তাহলে কি আর অর্ধেক মুসলমান না হুরা মুসলমান? তো যার গা হয়তো কাবজাব লাগে, হুজুর হাইতাম না তো কাবজাব করতাম, নোয়াজ কলমা কুতুর হরির আল্লাহ বিল্লাহ করি আসিবালা। তাহলে আপনি কলমা চেঞ্জ করবেন এইভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মদ রাসূলুল্লাহ, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার মুহাম্মদ রাসূলুল্লাহ, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ আয় ধর্ম নিরপেক্ষ, ধর্ম নির। আচ্ছা, এই ফোলাটা 1851 সালে আইছে, উইলিয়াম জ্যাক জাহাজে ফোলাটা 1851 সালে আই হাতে ধর্ম নিরপেক্ষ দেয়। হেতের বাপ দাদা 14 গোষ্ঠী জন্মের আগে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম 1400 বছর আগে কইল ধর্ম ফক্ক। লা ইলাহা ইলহুন মানে আইনদাতা, বিধানদাতা, কনস্টিটিউশন দাতা, আমি আল্লাহ ছাড়া কেউ নাই। আর তুই নিজে অফিসে বই অ্যারিস্টটল, আল্লামা হজরত, প্লেটো, মেকিয়াভেলি, নিমকপ, নর্সকপ, উড্ডুলছট, ক্যারন ক্রস, অক্টোভিয়ার হিল, ওস্কার মেকুলা সুজুরের তরিকা মোতাবেক চলসের, তুই নিজেরে মুসলমান দাবি করস। আহ, বরবাদ, তোর ইমান বরবাদ, তুই অ্যারেস্ট হয়ে যাবি। যুবক ও কলিজারা, ও অনলাইনে অনুষ্ঠান যারা আম্মাজিরা শুনবেন, আপনারা নিজেকে শোধরান। মহাগ্রন্থ আল কোরআনই আমাদের জীবন বিধান, যতটুকু আমল করতে পারেন আগে এটা বিশ্বাস করে নেন, এটার প্রতিষ্ঠার জন্য আপনি কষ্ট করেন। আমি একটা জিনিস খেয়াল করছি একরাম ভাই, মুসলমানে আসলে কোরআনের ভালোবাসে, মহব্বত করে। অনেকের অন্তরের মধ্যে মুনাফিকি আছে, কোরআনের আইনের কাজ করে না, কোরআনের পক্ষে ভোট দেয় না। কিনলে মাগো কোরআনী হুকমত বাইরে হইলে তো আঙ্গো হাত কাটিয়ে লইব।
মাগো কোরআনী হুকমত আইলে তো বেড়িরে কোয়াটা তো গত্তু বার হইতে না। কোরআনী হুকমত পাই হইলে আপনার ঘর তো বাহারে ডাং ডাং করতে পারবেন, আপনার দিকে কেউ যদি চাইব হেতে শেষ। আর চুরিলে যে হাত কাটবো কথা হেসা কার কাটবো? যারা চুরি করে, তো গরিব যদি চুরি করে ধরা হরে হাত কাটা যেত না। ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তারে আগে বাতের ব্যবস্থা করে দাও, পরে হাত কাটা। এই সিস্টেম হইলে ধনী হোক হাত থাকবো নি। শিক্ষিত যারা ঘুষ খায় চুরি করে জনগণের মাল, এখানে হাত কাটা যাবে, তোরা বাঁচি যাবি। কিন্তু তো করে নির্বাচনে টিয়া 200-800 দিয়ে ভোটটা কিনি, হ্যাঁ তারা ইসলামের বিরুদ্ধে চলে। তুই তো বুঝলি না ইসলাম আইসে তো গোল্লাই, তোরা চিনলি না, তোরা গরিবেরও চিনলি না। যত রকমের মেডিসিন দি ও দুই পার্টির ভোট দিয়ে লাইব। আই নির্বাচনে খাইলে সর্বোচ্চ দুটো ভোট আইম, ওকে দিব আর মা, আর ওকে বলে আইব, বলে ভোট হয়তো এটার নজির আছে। মারে কইলাম মা ইয়া বল মার কাছে কইছিলাম ওকে দিতেন, দিছিন নি? আব্বা দিছি, হেবটারে ভোট দিছি, নাম কইতেন না এটা যাইব কই। মা গো হেবটা যত বড় বালা মানুষ, দিছি আব্বা দিছি। আর তিনকে দিতেন কইছি দে হ্যাঁ নে হেই মার্কা হেই মার্কা দিলেন, দিছেন নি? দিছি, লেতে লেতে দিছি, কারো করে হিরে নে বেগ টিনে সিল মারছি। এ রাগ করি নজ্ঞা বোঠাই আর কি। আরে আল্লাহর রাস্তে যুবক ও আমার প্রিয় নেতা, কপালের রাজটিকা আপনাকে মানায়, কেন আপনি এই বিবৃতিটা দিলেন? কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই। প্রিয় নেতা, আপনি বিবৃতি দিয়ে প্রত্যাহার করেন, আল্লাহর কাছে চোখের পানি ছাড়ি দেন। আল্লাহ তোমার মহাগ্রন্থ আল কোরআন পূর্ণ রাজনীতি বুক এটা। আল্লাহু আকবার। তওবা করে আসেন আল্লাহর দিকে। যুবক, চলুক তোমার মিছিল, তোমার মিছিলটা ছাতারপাইয়া বাজারে কেন চলবে? অমুকের সৈনিক এক হও। তুমি হাতের সৈনিক নো, তুমি আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক। মনে থাকবে? এই মিছিল তো আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা শিখেছে, সহিহ আল বুখারীর হাদিস। নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদে আবাদান আবাদা। আল্লাহু আকবার। কষ্ট হয়, আল্লাহ এই মাহফিলের প্রতি তোমার খাস রহমত নাজিল করো। এত দারুণ করে নীরবভাবে মানুষেরা শুনতেছে, আল্লাহ আমি মন থেকে খুশি হয়ে দোয়া দিয়ে দিলাম, আল্লাহ জান্নাতে তাদেরকে আমার আগে রাখিও, আমি তাদের পিছে থাকবো, কোনো দাবি নাই। এই দুনিয়াতে আমার এইভাবে বসাইছো, হাসর মাঠটা আমার দাবি, আমার সকল শ্রোতা যারা অনলাইনে আমার অনুষ্ঠান শোনে, আমাকে দোয়া করে, আমি এগুলো দেখি, কমেন্টসগুলো পড়ি, আমি কেমনে জানি 450 গালি যে আমারে দিছে।
আমি সব পড়ি, শুধু আমি এদের জবাবগুলো দেই না। এই জবাবগুলো ফেরেশতারা দেয়, যত গালিগালাজ করে এগুলা আল্লাহর রহমতের ফেরেশতা আছে, ওদেরকে রিপ্লাই করে। এই জন্য কোথায়ও আমি রিপ্লাই করি না। যেটা ভালো মনে করি শুধু একটা তাসবিহ লিখি, বারাকাল্লাহ, আমিন ইয়া রাব্বাল আলামিন। কলিজার ভাই ভালো লিখেছেন, কলিজার বোন আপনার বিশ্লেষণ খুব সুন্দর হয়েছে, এতটুকু বলি, কোনো গালিগালাজ করি না। আল্লাহ আমার প্রিয় মানুষদেরকে কবুল করো। সহজ কথা, নবীর সমাজে জিনা হয়েছে নি? হয়েছে। সাগরগিয়ার সবুজা বা সাগরগিয়ার শারমিনে জিনা করছে, আর পিঙ্কু আর ফিন্টু জিনা করছে। নবী শাস্তি দিছিনি? নবীর সুপ্রিম কোর্ট থেকে সঙ্গে সার করছে, বুক পর্যন্ত গাতি ফাথরে ফাথরে উড়াইয়ে লেছে। যদি আমি জেনা করি প্রমাণিত হই ধরা খাই, তাহলে সাতার ভাই কেন্দ্রীয় মসজিদের সামনে আমাকে হাজির করে আমার একরাম ভাই ফাথরে ফাথরে আমার উড়াইয়ে লেব। আমি যদি কান্দি উড়ি কই একরাম ভাই।